বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি শাশ্বতী, তোমাদের সবাইকে আমার ব্লগে স্বাগত। আজ হচ্ছে maghi purnima। তো আজ হচ্ছে তোমার আমি যাচ্ছি কলকাতার বালিগঞ্জে ভারত সেবা সংঘে। ওখানে নানা রকম অনুষ্ঠান হয়, তা চলো গিয়ে দেখা যাক ওখানে কি অনুষ্ঠান হয়, কেমনভাবে সেলিব্রেট হয়, সব তোমাদের সাথে ওখানে গিয়ে দেখাচ্ছি।
দেখো আমি লোকাল ট্রেনে চেপে পড়েছি। এই লোকাল ট্রেনটা আসলে কল্যাণী ট্রেন ছিল, সেই জন্য ভিড়টা একটু কম ছিল। তা প্রথমে যাব শিয়ালদা, তারপরে সাউথের ট্রেন ধরে যাব হচ্ছে বালিগঞ্জ। তো দেখো বন্ধুরা, সাউথে যে ট্রেনটা সেইটা ধরে এসে আমরা বালিগঞ্জ এসেছি। এখান দিয়ে ওভারব্রিজ ক্রস করলে 5 মিনিট হাঁটা পথে কিন্তু ভারত সেবার সঙ্গে তোমরা পৌঁছে যেতে পারো। এখানে পৌঁছানোর অন্য রুটও আছে, কিন্তু এই রুটটা হচ্ছে সব থেকে ইজি। একদম সাউথের ট্রেন ধরে বালিগঞ্জে আসতে পারো, পার্ক সার্কাস, তারপরেই কিন্তু বালিগঞ্জ জংশন। তা দেখো বন্ধুরা, যাওয়ার আগেই দেখো রাস্তার মোড়ের মাথায় প্রণবানন্দজি মহারাজজির যে স্ট্যাচুটা আছে সেখানে খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছিল। এর ডান দিক দিয়ে গেলেই কিন্তু তোমরা আশ্রমে পৌঁছে যেতে পারবে। এ দেখো, আর আশ্রমে ঢোকার গেটটা দেখো বন্ধুরা, কালকে এত সুন্দর মাঘী পূর্ণিমার দিন বলে সাজিয়েছিল ফুল দিয়ে যে কি বলবো। আসলে এই মন্দিরটি 1917 সালে মহারাজ প্রণবানন্দজি প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি জন্মগ্রহণ করেছিলেন 1896 সালে মাঘী পূর্ণিমার দিন তিনি জন্মগ্রহণ করেন, ইংলিশে 29শে জানুয়ারি 1896 আর বাংলায় হচ্ছে 16ই মাঘ 1302। তিনি কি বিজিতপুর ভিলেজ, যেটা এখন ফরিদপুরে অবস্থিত, সেই গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এবং সেই জন্য প্রত্যেক বছর মাঘী পূর্ণিমার দিন সমস্ত ভারত সেবা সংঘ বিশাল বড় করে আয়োজন করা হয় এবং সেখানে যত মানুষ আসে সমস্ত মানুষকে কিন্তু বিনা পয়সায় ভোগ বিতরণ করা হয়। তা দেখো গেটটা থেকে যতদূর তোমরা ঢুকছো পুরো মন্দির অব্দি কিন্তু একদম ফুল দিয়ে এরকম ভাবে সাজানো হয়েছিল। খুব সুন্দর আর ভীষণ ভালো লাগছিল কিন্তু দেখতে। তার জন্য আমি তোমাদেরকে জুম করে আস্তে আস্তে দেখাচ্ছি, যাতে দেখো তোমরা কতটা সুন্দর, কত মানুষের ভিড়। দেখো প্রচুর প্রচুর মানুষের কিন্তু ভিড় হয়েছিল কালকে এই মন্দির চত্বরে। তো এখানে তোমরা প্রত্যেক বছরই মাঘী পূর্ণিমার দিন কিন্তু অবশ্যই আসতে পারো, তাহলে তোমরাও এরকম সাজানো কিন্তু দেখতে পাবে।
এবং এখানে কালকে কিন্তু ডোনেশনও করা যাচ্ছিল, যত মানুষ আছে তারা কিন্তু ডোনেশনও কালকে করছিল। তা দেখো বন্ধুরা, ঢুকেই এখানে দেখো কি সুন্দর ফুল দিয়ে এরকম ভাবে সাজিয়েছিল। আর পাশেই কালকে যেটা, সেটা হচ্ছে বজরংবলীর এই মূর্তিটি আছে। এবং তোমরা এই ভারত সেবার সঙ্গে কিন্তু দূর থেকে এই যে বজরংবলী মূর্তিটি দেখো, এখানেও খুব সুন্দর সাজানো হয়েছিল। তোমরা কিন্তু দূর থেকে এসে এখানে থাকতেও পারো এবং এখানে থাকার যে ঘরগুলো সেগুলো সম্পূর্ণ বিনামূল্যে। কিন্তু তোমরা যেখান থেকে আসবে সেখানকারই ভারত সেবার সংঘের একটা চিঠি নিয়ে এলে সব থেকে ভালো হয় এখানে এসে থাকার জন্য। কিন্তু হ্যাঁ, যাওয়ার সময় তোমাদের কিছু ডোনেশন কিন্তু এখানে দিয়ে যেতে হবে। আর দেখো বিল্ডিংটা, এই দেখো চারতলা বিল্ডিং, বিশাল বড়, এবং এখানেই সমস্ত ঘরগুলো আছে, সেই ঘরেই কিন্তু তোমরা থাকতে পারো। ঘরগুলোও কিন্তু বিশাল বড় বড়, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এবং এখানে ওই যে বললাম পুরো ফ্রিতে থাকবে, কিন্তু যাওয়ার সময় শুধু তোমাদেরকে ডোনেশন কিছু দিয়ে যেতে হবে। তা দেখো আমি ওপরে দোতলা থেকে তোমাদেরকে পুরো ভারত সেবা সংঘটা দেখাচ্ছি। কালকে যেহেতু এটা ফুল দিয়ে সাজানো হয়েছিল বলে ভীষণ ভালো লাগছিল। আমি জানি না কালকে এখানে কোনো মানুষজন হয়তো নিশ্চয়ই ছিলেন। এবং আমার যদি ব্যক্তিগত কথা বলতে চাই তাহলে আমি কিন্তু অনেক ভারত সেবার সংঘেই থেকেছি, অনেকগুলোই, এবং প্রত্যেকটি ভারত সেবার সংঘে আমার কিন্তু খুব ভালো লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং তোমাদের সিকিউরিটির দিক দিয়ে কিন্তু খুব সেফ। আর এইদিকে দেখো যে এখানে যে অ্যাম্বুলেন্স গুলো দাঁড়িয়ে আছে, এগুলো কিন্তু গাড়ি পার্কিং এর ব্যবস্থা। তোমরা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসো সেটা নিয়েও আসতে পারো। হ্যাঁ, আসাটা বলে দিচ্ছি, আসা হচ্ছে কালীঘাট মেট্রো থেকে নেমে অটো করে তোমরা আসতে পারো, বা টালিগঞ্জ মেট্রো থেকে নেমে 24 নম্বর ট্রাম ধরেও তোমরা আসতে পারো। আবার হাওড়া স্টেশন থেকে বেরিয়ে তোমরা বাসে করেও কিন্তু বালিগঞ্জের এই ভারত সেবা সংঘে চলে আসতে পারবে। এবং বালিগঞ্জ স্টেশন থেকে বেরিয়ে যে রাস্তাটা গড়িয়াহাটের দিকে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে এসেই কিন্তু 5 মিনিট হেঁটেই তোমরা এখানে আসতে পারবে। আর এখানে কিন্তু তোমরা চিকিৎসা ব্যবস্থা যথেষ্ট উন্নত এবং অতি স্বল্প মূল্যে কিন্তু চিকিৎসা করা হয়, সেটাও তোমাদের বলে দিলাম। আর যেটা আমি বললাম, আমি যে যে ভারত সেবার সংঘে থেকেছি সেখানে কিন্তু সিকিউরিটির দিক দিয়ে খুব সেফ এবং রাত্রি 10টা থেকে 10:30টার মধ্যে প্রত্যেকটি ভারত সেবার সংঘের গেট কিন্তু বন্ধ হয়ে যায়। তারপর কোনো বাইরের লোক কিন্তু সেখানে ঢুকতেও পারবে না, বেরোতেও পারবে না। আর হ্যাঁ, বাইরের কোনো রকম আমিষজাত খাবার নিয়ে কিন্তু এই মন্দির ভারত সেবার সংঘে মানে এখানে এসে থাকা যায় না। মানে আমিষজাত কোনো খাবার বা কোনো রকম নেশাজাত দ্রব্য নিয়ে কিন্তু তোমরা এই ভারত সেবার সংঘে প্রবেশ করতে পারবে না। এটা হচ্ছে এদের নিয়ম, সেটাও তোমাদেরকে আমি বলে দিলাম। আর এখানে দেখো কি সুন্দর সমস্ত মহারাজজিরা বসেছিল প্রসাদ দিবে, আর এখানে কিন্তু ডোনেশনও তারা নিচ্ছিলেন। তাই দেখো এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে আমরা আর কি উঠেছিলাম। উঠে এবার দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি প্রসাদ খেতে যাওয়ার আগে অব্দি যে আমার ভিডিওটা সেটা আমি দেখাচ্ছি। তা এ দেখো এখান দিয়ে আর কি আমরা গেছিলাম, গিয়ে আর কি প্রসাদের জন্য যাব। তাই দেখো এখানেও দেখো কি সুন্দর সাজিয়েছে, মানে বললাম না ভীষণ সুন্দর সাজিয়েছিল, পুরো রাস্তাটা ঘুরে একদম মানে সাজিয়েছিল, মানে দেখার মতো সাজিয়েছিল। মানে আমার দেখে সত্যি ভীষণ ভালো লেগেছে।
এবার দেখো বন্ধুরা, আমি প্রসাদ খেতে যাচ্ছি, সেখানে জায়গাটাও তোমাদেরকে খুব ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে চলো, এ দেখো প্রসাদের দেখো কিরকম লাইন পড়েছে। আর এই গ্যারেজেই কিন্তু প্রত্যেক দিন প্রসাদ বিতরণ করা হয়। আর আজকে যেহেতু ভিড় ছিল সেই জন্য চারতলা এবং এই গ্যারেজে দেওয়া হচ্ছিল প্রসাদ। আর ওইদিকে ছিল বাথরুম। আর এ দেখো এই গ্যারেজেই কিন্তু তোমরা প্রত্যেক দিন প্রসাদ খেতে পারবে। আর বিশাল লাইনের মধ্যে তোমরা দাঁড়িয়ে প্রসাদ নিয়ে এই টেবিল চেয়ারে বসে খেতে পারো, আবার নিচে বসেও খেতে পারো। নিচে বসে যদি খেতে খাওয়ার ওনারা নিজেরাই সার্ভ করে দিচ্ছিল। আর এখানে এসে সমস্ত প্লেটগুলো রাখতে হচ্ছে। আর এখানে দেখো হাত ধোয়ার ব্যবস্থা আছে। আর সমস্ত জলটা কিন্তু জমিতে চলে যাচ্ছিল, কিন্তু কালকে কিন্তু জলটা জমিতে যাচ্ছিল না, আলাদা করে রেখেছিল, কারণ জলটা কালকে খুব নোংরা ছিল। আর এই দেখো এই দিক দিয়ে দেখো তোমাদের ভারত সেবা সংঘটা দেখাচ্ছি, বিশাল বড় চারতলা বিল্ডিং, ভীষণ সুন্দর, মানে সত্যি সত্যি খুবই ভালো লাগছিল। ওপরে একদম শিবের মূর্তিও ছিল। তো চলো এবার প্রসাদটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কি প্রসাদ দিয়েছিল আমাদের কালকে। তো আমাদের কালকে দিয়েছিল হচ্ছে খিচুড়ি, একটা পনির, সমস্ত মিক্সড একটা আর কি ভেজ দিয়েছিল, পায়েস দিয়েছিল, চাটনি দিয়েছিল আর মিষ্টি দিয়েছিল। এবং এই পুরো প্রসাদটাই কিন্তু ছিল নিরামিষ। তা চলো বন্ধুরা, প্রসাদটা খেয়ে তোমাদের সাথে কথা বলছিলাম। আর এখানে কিন্তু পনির আর সমস্ত সবজি দিয়ে তরকারিটি করা ছিল। তা দেখো বন্ধুরা, এই সবজি দিয়ে যে এই যে এখান থেকে দেখো প্রসাদগুলো দেওয়া হচ্ছিল, আর যে যত চাইছিল সবাইকে সেইভাবেই প্রসাদ দেওয়া হচ্ছিল। তো এই দেখো প্রসাদ খেয়ে আমরা দোতলার ঘরে চলে এসেছি। এখানেই মহারাজজি মূর্তিটি রাখা ছিল এবং এখানেই ওনাকে প্রসাদ দেওয়া হয়েছিল। এবং ওনার মূর্তির পাশে সবসময় শিব ঠাকুর আছে। এখানে দেখো এই জায়গাটা কালকে স্বল্পস্থায়ী হিসেবে নির্মাণ করা হয়েছে, কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর। এখানেই আর কি সমস্ত পুজোর আয়োজন ওনার করা হয়েছিল। এখানে প্রচুর মানুষ বসেছিল এবং আমি শুনলাম যে সন্ধ্যের সময় এখানে নাকি বিশাল করে যজ্ঞও হবে। আর সকালবেলা এখানেই ওনাকে আর কি প্রসাদ দেওয়া হয়েছিল। তো দেখো কত মানুষ এখানে অপেক্ষা করছে, জায়গাটা এত সুন্দর যে খুবই ভালো লাগবে তোমাদের। এ দেখো এখানে সমস্ত ওনাকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছে। তা অবশ্যই তোমরা একবার এখানে কিন্তু বালিগঞ্জে এসে ঘুরে যেতে পারো, তোমাদেরও খুব ভালো লাগবে এবং যে কোনো সময় তোমরা এখানে আসতে পারো। আর এখানে এ দেখো, এবার দেখো তোমাদেরকে এখানে একটা শিব ঠাকুরের মূর্তি দেখো, শিব ঠাকুরের মূর্তিটি আমার ভীষণই ভালো লেগেছিল, তো সেটাও দেখিয়ে দিচ্ছি। এ দেখো শিব ঠাকুরের মূর্তিটি দেখো কি সুন্দর, সাদা একেবারে খুব সুন্দর। আর উপরে একটা ঘর আছে, সেখানে শিবের মন্দির আছে, সেটা কালকে বন্ধ ছিল সেই জন্য আর যাওয়া হয়নি। তো এখানেই আমি সেই জন্য শিব ঠাকুরকে দেখতে পেয়েছি, তোমাদেরকেও দেখিয়ে দিলাম আর আমিও দেখলাম। আর এখানে চারিদিকে মহারাজজিদের ছবি ছিল, সমস্ত ছবিটা জুম করে দেখানো সম্ভব নয়, কারণ কালকে হাজার হাজার লোকের ভিড় ছিল, কিন্তু তারই মধ্যে আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখিয়েছি। আর প্রত্যেকটা ঝাড় দিয়ে যখন লাইট জ্বলছে তখন দেখতে ভীষণ সুন্দর লাগছিল। এবং তোমরা যে যা পারবে সেরকম কিন্তু ডোনেশন করতে পারো। হ্যাঁ, কোনো রকম জোরাজোরি নেই, ডোনেশন করতেও পারো নাও করতে পারো, কিন্তু আমি বললাম যে কিছু ডোনেশন নিশ্চয়ই তোমরাও এখানে করতেই পারো। তো দেখো এই হচ্ছে মূর্তিটি। আর এই দেখো যখন আমরা ফিরছিলাম তখন সন্ধে হয়ে, মানে সন্ধে না দুপুরেই, তখন এখানে আপনি লাইট গুলো জ্বালিয়ে দিয়েছিল। কি সুন্দর চিকচিক করে দেখো লাইট গুলো জ্বলছে, এতে যেন আরো শোভাটা খুব সুন্দর থেকে সুন্দরতর লাগছিল আর কি দেখতে, মানে আমার তো ভীষণই ভালো লাগছিল। আর এই দেখো এখানেও কিন্তু ডোনেশন হচ্ছিল, এখানেও তোমরা ডোনেশন মানে দিতে পারবে। আর এই দিক দিয়ে কালকে আমাদের মন্দির দর্শন করতে দেয়নি, বলেছিল ভেতর দিয়ে আসুন, এদিক দিয়ে দর্শন করা যাবে না, তাই এদিক দিয়ে এই জন্য আমরা দর্শন করতে পারিনি। এবার দেখো বন্ধুরা, এটা হচ্ছে অফিস রুম। এই অফিস রুমটা অন্য দিনে তোমরা যদি অন্য কোনো ভারত সেবার সঙ্গে থাকতে চাও, এখান থেকে কিন্তু চিঠি তোমাদেরকে করিয়ে নিয়ে যেতে হবে এই অফিস রুম থেকে। এবং এই অফিস রুমের পাশে যে ভিড়টা দেখছো, এই লাইনটাই কিন্তু ওই মন্দির অব্দি গেছে। অন্যদিন যেদিন তোমরা আসো সেদিন কিন্তু এই অফিস রুমটা একদম খালি থাকে, একদম ঢুকেই বাঁ দিকে পড়ে। আর এই অফিস রুমের সাথেই কিন্তু এই জুতো রাখার জায়গাটা আছে, এখানেই তোমরা অন্যদিন কিন্তু জুতো রাখতে পারবে। এবং এখানে দেখো কত মহারাজজির মূর্তি আছে, সমস্ত মূর্তিগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আর এটা ছিল সব থেকে বড় মহারাজজির মূর্তি, দেখতে ভীষণ সুন্দর। আর এনারা বোধহয় এই মূর্তিটা কিনেছিলেন। আর এখানে দেখো সমস্ত ছবি, ফটো, পুজোর সমস্ত জিনিস, ক্যালেন্ডার, সমস্ত কিছু কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। তো এখানে অনেক লোকেরা অনেক কিছু আর কি কিনছিল, তো সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এটা কিন্তু অফিস ঘরের একদম পাশেই। তো অফিস ঘরে বললামই যে কোথাও যদি থাকতে হয় তাহলে এই অফিস ঘর থেকে কিন্তু তোমাদেরকে চিঠি করিয়ে নিয়ে যেতে হবে। আর এ দেখো, দেখেছো কত ছবি দেখো এখানে সমস্ত বিক্রি হচ্ছে।
এখানে কোনো রকম কথা বলা যাচ্ছে না, প্রচন্ড ভিড়। তা আমি যতদূর পেরেছি তোমাদের সবটাই দেখিয়েছি, আশা করি তোমাদের খুব ভালো লাগছে। এবং আমার এখানে ভিড়ে এসে একদম একাকার অবস্থা। তা চলো আবার পরে কথা হচ্ছে।
আর দেখো বন্ধুরা, এই লাইন দিয়ে উপরে উঠে এসেছে। এখানেও দেখো মহারাজজির সমস্ত ছবি এবং ফটো আছে, সমস্ত ছবি আর ফটোতে সবাই ফুলের মালা দিচ্ছিল। আর আরেকটা ওপরের ঘরেতে আমি যেতে পারিনি। আর যেটা বলছিল এখানে চিকিৎসা ব্যবস্থার কথা, এখানে চিকিৎসা ব্যবস্থা কিন্তু অত্যন্ত উন্নত এবং এখানে অনেকেই কিন্তু দূর থেকে এসে চিকিৎসা ব্যবস্থায় চিকিৎসা করাতে পারো। এবং এখানকার চিকিৎসা কিন্তু অতি স্বল্প ব্যয় হয়। এবং এখানকার যে চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে যে তথ্যটা সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আরো কিছু কিছু ভারত সেবা সংঘের ফোন নম্বর আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেগুলোও তোমরা কিন্তু দেখে নিতে পারো। আর এখানে যারা এসে দূর থেকে সে মানে থাকেন তাদের জন্য ঘর ভাড়া করে যদি তারা থাকতে না পারেন, মানে ঘরে যদি থাকতে না পারেন, তাহলে একটা বিশাল হল ঘরের মতো জায়গা আছে, যেই হল ঘরে আর কি পুজো হচ্ছে তোমরা দেখলে, সেই হল ঘরের যে জায়গাটা ওইখানেই কিন্তু সমস্ত মানুষরা এসে থাকে। ওই জায়গায় থাকতে গেলে কিন্তু কোনো পয়সা দিতে হয় না, কোনো ডোনেশনও দিতে হয় না। যে জায়গাটাতে আজকে পুজো হচ্ছে ওই হল ঘরেই কিন্তু সাধারণ মানুষ এসে থাকতে পারে, যদি তারা ঘরে না থাকতে চান বা ঘরে থাকতে গেলে তো কিছু ডোনেশন তো দিতে হয়, সেটা যদি না থাকতে চান। তো দেখো এখানে সমস্ত মহারাজজিদের ছবি দেওয়া আছে, সেই ছবিগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কৃষ্ণের ছবি, সমস্ত ছবি আর এখান দিয়ে গিয়ে দেখো প্রবেশ, এখান দিয়ে গিয়ে আর কি মহারাজজির আর একটি ছবি আছে, সেই ছবিটিও তোমরা দেখে নাও। আর হ্যাঁ, কালকে যে এখানে হাজার হাজার মানুষ এসেছিল, সমস্ত মানুষ কিন্তু এখানে ওনাদের ব্যবস্থাপনা কিন্তু ভীষণ সুন্দর, খুব ভালো, আমার তো খুবই ভালো লেগেছিল। হ্যাঁ, তোমাদের নিজের মা জিনিস নিজেদের দায়িত্বে রাখতে হবে, সেটা তো তোমাদের রাখতেই হবে, কারণ সব জায়গায় তার ওনারা নেই। কিন্তু হ্যাঁ, ওনাদের ব্যবস্থাপনা খুব ভালো ছিল। আর ফল যেখানে ওনারা ভোগ দিচ্ছে সেই জায়গাও খুব ভালো ছিল। সমস্ত কিছু আমার খুব ভালো লেগেছে। কিন্তু হ্যাঁ, নিজেদের স্বাধীন মানে নিজেদের জিনিসপত্র নিজেদের দায়িত্বটা রাখতে হবে, সব তো আর ওনারা দেখতে পারেন না। কিন্তু হ্যাঁ, আমার কালকে এখানে এসে খুবই ভালো লেগেছে এবং তোমরাও যদি পারো অবশ্যই একবার বালিগঞ্জে এসে ঘুরে যেতে পারো। আর অন্য সময় তোমরা এরকম ফুলের সাজ দেখতে পাবে না ঠিকই, সেই জন্য তোমাদের এরকম মাঘী পূর্ণিমার দিনই আসতে হবে। এই যে এই দেখো, এই ঘরটার কথাই বলছিলাম, এই ঘরটাতেই কিন্তু যারা এমনি চিকিৎসা করাতে আসে, যারা রুমে থাকতে পারে না, তারা এই ঘরটিতে এসে থাকেন। তো আজকে এখানে পূজার আয়োজন করা হয়েছে এবং এখন কি শুনলাম কিছু পরে যেহেতু ওখানে যজ্ঞ হবে সেই জন্য যজ্ঞের জায়গা ওনারা আর কি প্রস্তুত করছিলেন। আর এই সময় সবাই মহারাজের ওপরে গিয়ে আর ছবি তুলছিলেন, কিন্তু আমি আর ছবি তুলি না, আমি তো তোমাদের আগে দেখিয়েই দিলাম। তো এই দেখো তোমাদের দেখিয়ে দিলাম কি সুন্দর দেখতে, দেখো এই জায়গাটি। এবং এই দেখো বন্ধুরা, এই বালিগঞ্জ মন্দির থেকে যখন আমি বেরিয়ে যাচ্ছিলাম তখনকার ছবি। এবং এই গেটটা দেখো, গেটে দেখো কি সুন্দর দুটো হাতি দিয়ে আর কি গেটে আর কি করা আছে, আর ভীষণ সুন্দর দেখতে। এবং তোমরা প্রত্যেকটা জায়গায় দেখো হাতি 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 করা আছে। আর এই যে গেট দিয়ে ঢুকেই কিন্তু আর তোমরা ওপরে উঠতে পারবে এবং ওপরে সমস্ত ঘরগুলো আছে। আমি অত উঁচুতে বললামই, আজকে অত উঁচুতে কিন্তু ওঠা ওনাদের নিষিদ্ধ ছিল, ঠিকই করেছেন, কারণ প্রচুর লোকের আনাগোনা, সবাইকে নিষিদ্ধ করে রাখাই উচিত। আর যখন এই দেখো আমরা নেমে যাচ্ছি, তার আগে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো নিচে নেমে এসেছি। এখানটা দেখো ওই যে যেখানটা বজরংবলী মূর্তির জায়গাটা তোমাদের আরেকবার দেখিয়ে দিচ্ছি, আরেকবার আশ্রমটাও দেখিয়ে দিচ্ছি। আর সমস্ত আর যা যা কিছু ডেসক্রিপশনে বক্সে আমি সমস্তই তোমাদের বলে দিচ্ছি কিভাবে আসতে পারবে কিভাবে না। খুবই কাছে বালিগঞ্জ স্টেশন থেকে, কিন্তু একবার অবশ্যই তোমরা এসে ঘুরে যেও। এইদিকে সিঁড়ি দিয়েও তোমরা কিন্তু ওপরে উঠতে পারবে। এবং দেখো এখানে হচ্ছে পানীয় জলের ব্যবস্থা, এই যে জল, এখানে পানীয় জল ভরতে পারবে এবং এখান দিয়ে কল দিয়েও কিন্তু তোমরা পানীয় জল ভরতে পারবে। আর বাথরুমও তোমাদের আমি দেখিয়ে দিয়েছি, সবই দেখিয়ে দিয়েছি, শুধু একবার এসে ঘুরে যেও। আর এই দেখো যখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি তখন এই রাস্তাটা দিয়ে আবার যাচ্ছি, তখন কিন্তু আলো জ্বলছে। তা তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সবার সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততদিন খুব ভালো থেকো। আর এই দেখো এই যে এইটাই হচ্ছে অফিস ঘরে ঢোকার গেটটা, তখনও কত ভিড় দেখলে তো, এই যে এইটা হচ্ছে অফিস ঘরে ঢোকার গেট, খুব ভিড় তখনও। তো এটাই দেখিয়েও দিলাম, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর লাস্টে দেখো এই লাইটটা কি সুন্দর চিকচিক চিকচিক করছে, আর কমেন্টে কিন্তু অবশ্যই কমেন্ট করো।
যে তোমাদের কেমন লাগলো বালিগঞ্জের এই ভারত সেবা সংঘটি দেখে। তো দেখো কি সুন্দর লাইটের এই জায়গাটা, নানা রকম কালার চেঞ্জ হচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগছিল, তাই তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম। আর আরেকবার চলো বাইরে থেকে তোমাদের গেটটাও আমি দেখিয়ে দিচ্ছি। এবং দেখবে বেরিয়েই যে ডান দিকে জায়গা, সেখান থেকে কিন্তু তোমরা পূজার ফটো, বই সমস্ত কিছু কিন্তু তোমরা কিনতে পারবে, মানে ওখানে বিক্রি হয়। তো দেখো চলো এই যে বেরিয়ে যাচ্ছি আমরা বাইরের দিকে, এবার বেরিয়ে গিয়ে তোমাদের দেখিয়েও দিচ্ছি। এই দেখো এই যে এই দোকানটি থেকে তোমরা সমস্ত পুজো সামগ্রী কিনতে পারবে। আর এই দেখো এটাই হচ্ছে গেটটা, গেটটা দেখো কি সুন্দর করেছিল। আর যখন আমি ঢুকেছিলাম তখন এই গেটের ভিডিও করতে পারিনি, কারণ তখন এখানে খুব ভিড় ছিল, সেই জন্য বেরোনোর সময় তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো সমস্ত মূর্তির লকেট, ফটো সবকিছু তোমরা এখানে পেয়ে যাবে। লাস্টে দেখো এই যে মহারাজজির ছবিতে লাইট জ্বলছে। তাহলে চলো বন্ধুরা এইটাই তোমাদের ভালো করে খুব দেখিয়ে দিলাম। আর পাশে কালকে ওখানে জুতো রাখার ব্যবস্থা ছিল, আমরা ওখানে রাখিনি, আমরা ভেতরেই জুতো রেখেছিলাম। তো এই হলো দেখানো, তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর একবার দেখো এই দিক থেকেও দেখিয়ে দিচ্ছি। আর আবার এবার চলো আমরা ট্রেন ধরে আর কি বাড়ি ফিরে যাবো। আর এখানে দেখানোর মতো কিছুই নেই, যা দেখানো তোমাদের দেখিয়ে দিয়েছি। এই যে 213 এটার নাম্বার। আর এই যে গেটটা দেখছো এই দিক দিয়ে চলে গেলে কিন্তু ওদের চিকিৎসা ব্যবস্থার জায়গা। তাহলে এখানে ভিডিও শেষ করছি, খুব ভালো থেকো, টাটা, বাই।